এই দোয়াটা আমি নিজে পড়ে পরীক্ষা পেয়েছি এটা নবীজির হাদিস থেকে এসেছে আমার একবার পিঠ দুই দিন ধরে প্রচন্ড ব্যথা নড়তে পারতেছি না চড়তে পারতেছি না মসজিদে জোহরের নামাজ পড়ে দোয়াটা পড়ছি বাসায় আসার আগে আল্লাহ তারা ব্যথা ভালো করে দিস আমাদের অনেকের মাথা ব্যথা হয় শরীর ব্যথা হয় হাঁটু ব্যথা হয় কোমর ব্যথা হয় পিঠ ব্যথা হয় ব্যথা হয় কিনা আজকে আপনাদেরকে একটা দোয়া শিখাই দিব ব্যথা ভালো হওয়ার দোয়া শিখবেন এটা এই দোয়াটা আমি নিজে পড়ে পরীক্ষা পেয়েছি রবি সাল্লাহ সাল্লাম বলেছেন ব্যথা যেই জায়গা হবে ব্যথা যেই জায়গায় হবে ওই জায়গায় হাত রেখে প্রথমে বিসমিল্লা পড়বেন তিনবার কয়বার বলেন বিসমিল্লা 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 কয়বার হলো তিনবার মনে করেন আপনার মাথা ব্যথা মাথায় হাত ধরে বিসমিল্লা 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 তিনবার এটা পড়বেন এরপরে ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার কয়বার ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার আমি যেমনি পড়েছি হাদিস অনুযায়ী হাত রেখে পড়েছি সঙ্গে সঙ্গে একটু পরে ভালো হয়ে دعاء داخلو: أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر